ফরাক্কায় খুলে গেল চলন্ত অ্যাম্বুলেন্সের চাকা, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। রোগী আনতে যাওয়ার পথে হঠাৎ ফারাক্কার জাতীয় সড়কে খুলে গেল চলন্ত অ্যাম্বুলেন্সের চাকা। অ্যাম্বুলেন্সের চাকা খুলে গেলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে কোনো রকমে রক্ষা পেয়েছেন চালক এবং আরও এক সহযোগী। বুধবার সকালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ফারাক্কা থানার সৈয়দ নুরুল হাসান কলেজ সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফারাক্কা থানার পুলিশ। অ্যাম্বুলেন্সে ছিল না কোনো রোগী। এভাবে একশো দুই অ্যাম্বুলেন্সের চাকা খুলে যাওয়ার ঘটনায় স্বাস্থ্য দফতরের নজরদারি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বাত ব্যথা আরোগ্য হয়। আমার পাশে এক ভদ্রমহিলা বসে আছেন। উনি দীর্ঘ তিন বছর ধরে এই বাত ব্যথা নিয়ে ভুগছিলেন। বহু জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু সেই রকমভাবে কোথাও আরোগ্য পাননি। এইখানে দুধাপা ওষুধ খাওয়ার পর তিনি এখন সুন্দর চলাফেরা করতে পারছেন। এই সমস্ত ঘটনাটা আমরা রোগীর মুখ থেকে শুনব। আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
হাঁটুতে ব্যথা, পায়ে রগ টেনে ধরেছিল।
হাঁটুতে ব্যথা, রক্ত টেনে ধরেছিল। কতদিন ধরে ভুগছিলেন?
তিন বছর আড়াই বছর থেকে।
তিন বছর, আড়াই বছর। আর কতদিন থেকে বেশি হচ্ছিল?
হ্যাঁ, তিন মাস থেকে হাঁটতে পারছিল না।
তিন মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না।
হ্যাঁ, রগ টেনে ধরেলে
এখানে কবার ওষুধ খাওয়া হলো আপনার?
দুবার।
এখন আপনার হাঁটতে পারছেন?
পারছি।
এখন আগের থেকে আগের থেকে অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো আছে।
এখন হাঁটাচলা করতে পারছেন?
পারছি।
আগের থেকে অনেকটা ভালো।
হ্যাঁ, হাঁটতে পারছি না, কলসিলে যেতে পারছিলাম না, ওগুলো সবই পারছি।
হাঁটতে পারছিলেন না, বাড়ির কাজকর্ম করতে পারছিলেন না, এখন হাঁটাচলা করতে পারছেন, আগের থেকে অনেক ভালো আছেন।
হ্যাঁ, না, করতে পারছি। অনেক ভালো আছে, হ্যাঁ।
তাহলে আমরা রুগীর মুখ থেকে শুনতে পেলাম যে উনি তিন মাস আগে তিন মাস থেকে টোটালি হাঁটতে পারছিলেন না। এখানে দু দফা ওষুধ খাওয়ার পর তিনি এখন হাঁটাচলা করতে পারছেন, অনেক সুস্থ আছেন। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা বাত ব্যথা রোগে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।